ভাই এত সুন্দর একটা ম্যাট সেট দেখতে পাচ্ছি ভাই, অনেকেই জিজ্ঞেস করে যে ভাই এই যে ম্যাট সেট এটার মধ্যে কি কি থাকে?
ভাই ম্যাট সেটটা মূলত হলো তেরো পিসের একটা সেট থাকে।
জি
এটা থাকে হলো মূলত পিছনের সুন্দর পাঁচটা রুমাল, অনেক সুন্দর পাঁচটা রুমাল থাকবে, পাঁচটা কুশন কাভার থাকবে এবং দুই পাশে দুটা সাইড টেবিল থাকে, থাকে বড় একটা টি টেবিল থাকে।
আচ্ছা, ওকে, সাইড টেবিল থাকবে। এই যে টোটাল হচ্ছে তেরো পিস।
টোটাল হচ্ছে তেরো পিস, তেরো পিস, জি তেরো পিসের ম্যাট সেট।
আচ্ছা, এই তেরো পিসের ম্যাট সেটটা কেমন প্রাইস পড়বে ভাই?
এটার দাম হলো ভাই পড়বে হলো আপনার তিন হাজার টাকা। এইখানে যে সেটটা সেট করা আছে, যেহেতু এটা যে কাভারটা আছে এটা একটু লোকাল কোয়ালিটির, এটা মনে করেন যে ম্যাটটার দাম পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। হ্যাঁ, তিন হাজার টাকা। এগুলোর মধ্যে তো ভাই অনেক কালার আছে, অনেক কালার এবং অনেক ডিজাইন আছে।
জি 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 অনেক কালার আছে এইগুলার। এর ভাই পাশে এটা আবার একটু মনে করেন যে দামি, এগুলা যেহেতু আপনার কাভারটা ভালো মানে যারা ভালো মানে কাভারগুলো নেবেন তাদের জন্য সেই ম্যাটটা।
পাশের এটা কি ভাই? আচ্ছা
এটা আপনার তেরো পিসের সেট, এটাও আপনার সুন্দর পাঁচটা পিছনে পাঁচ সুন্দর পাঁচটা রুমাল থাকবে, পাঁচটা কুশন কাভার থাকবে, দুইটা সাইড টেবিল থাকবে, একটা টি টেবিল থাকবে।
আচ্ছা, ওকে, জি, একটা টি টেবিল থাকবে,
তেরো পিসের এই ম্যাট সেটটার দাম পড়বে অনলি বিয়াল্লিশশো টাকা।
অনলি বিয়াল্লিশশো টাকা। সো যারা এগুলো নিবেন দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, মানে একদম দেখার মতো। এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন ভাই। যারা সোপার এবং ফোম এবং কাভার একসাথে নেবেন, আপনি তো কুরবানি ঈদ উপলক্ষে একটা অফার দিচ্ছেন, অফারটা একটু দর্শকদের বলে দেন।
ভাই আপনাদের অফার হচ্ছে হলো ফোম ফোম কাভার এবং তেরো পিসের এই যে ম্যাট সেট, এইগুলো সহকারে অর্ডার করলে এক সেট সম্পূর্ণ ম্যাক্সের কুশন, ষোলো ষোলো এক সেট কুশন ফ্রি পাবেন, ফ্রি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ কি ফ্রি পাবো? আচ্ছা, আর এগুলো ভাইয়া?
এই ক্ষেত্রে হলো ভাই এই প্লেন ফোমের সাথে আপনার মার্কিনটা ফ্রি অবস্থা থাকে, ডিজাইন ফোমের মার্কিনটা হলো এক হাজার টাকা পড়ে।
হ্যাঁ, এক হাজার টাকা পড়ে।
জি
আচ্ছা, আপনারা তো সোয়ানের নিজস্ব ডিলার, সোয়ান কোম্পানির সবকিছুই পাওয়া যায়, কিভাবে অর্ডার করা যাবে আপনাদের কাছে?
জি সোয়ানে সব কিছু ফোম ম্যাট্রেস সব কিছু পাবেন। অর্ডারের ক্ষেত্রে এই ক্ষেত্রে হচ্ছে যারা আমার শোরুমে আশেপাশে আছেন তারা সবসময় আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট নেবেন।
হ্যাঁ,
আর যারা আমাদের থেকে দূরে আছেন, প্রবাসী যেসব বাইরে আছেন, তারা সবসময় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দিয়ে imo WhatsApp number video call দিয়ে প্রোডাক্ট দেখে অর্ডার করবেন। এই ক্ষেত্রে এক হাজার টাকা আগে দিতে হয়, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের সামনে খুলে মানে বুঝে শুনে প্রোডাক্ট রেখে তারপরে বাকি টাকা দিবেন।
আচ্ছা, এই যে ফোম, এক পিস ফোম নিতে গেলে মিনিমাম কত টাকা প্রাইস পড়ে ভাই?
ভাই এইগুলো হলো মিনিমাম আছে হলো আপনার আটচল্লিশশো টাকা, যেটা হচ্ছে মানে দশ পিসের এক সেট আটচল্লিশশো টাকা, পার পিস চারশো আশি টাকা। এটা হলো আপনার হচ্ছে হলো সোয়ান কমফোর্টটা
চারশো আশি টাকা। আচ্ছা, আর কভার এক পিস মিনিমাম নিলে কত টাকা পড়বে ভাই?
দুশো আশি টাকা পড়ে ভাই, দুশো আশি টাকা।
দুশো আশি টাকা পড়বে। সো যারা ফোম এবং কাভার কিনবেন অবশ্যই তাজমহল পর্দা গ্যালারিতে আসবেন, ইনশাআল্লাহ মার্কেটের সবচেয়ে কম দামে ভালো মানের কাভার এবং ফোম পেয়ে যাবেন।